ভালোবাসার হামিদ রে হারিয়ে ফেলেছি আজ আমি বোর একা হয়ে গেছি আ আমি বোর একা হয়ে গেছি আমি যে ইয়াহো আইলাম আইরে মগো বাজার হামিদ শাহ তোরু বাহারে ওরে মাহান বোনা মান বোনার বাদা সেই যাহা বলো আহ মাহারে গে সেই আহ দোতে আমার মগবা সাহার দর বাহারে আমি যে হি আহ রত গাইলাম এ আমি চান্দর দর বাহারে ওরে মহান বোন মান বোনার বাহাদা জহি যাহ বোন আমারে গে যেহিদ গিহি তে যাবো হে আমার দোয়াল চান্দর দর বাহা সঙ্গ তো জন গহি সাহা ইয়াম সঙ্গ তুন কুজো মোহ কিন্ত কীাম তো গহ মহ মশ্লামী আমি কত বাহালো বাহামশি মাশাআল্লাহ বীরमपुर এইচডি ভিডিও ইসলামিক ইউটিউব চ্যানেল আল্লাহ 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 আমি তো মানলো বাহে পাগল এর महंत वो वो जो আদে বহিয়া আমি যো নহমের মাস্তা হুয়া আল্লাহ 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 মগ বাজার মানুষ জেই জাম বল চার বহনা প্রেমী জীবলে এই আমরে ভুলি বাহু মুরশিদ কে মা নহি মাশাআল্লাহ আমি দুশি পাগলের মতো সৌ তো কাহ দাও কাঁদি বই আমি জোন হো মের মত মশ্লাম দূরে যদি রাখোর মুর্শিদ যাইব তাহিরি কার দারে দূরে যদি রাখো হামিদ শাহ যাইব বলো কার দারে আমরে বলি বা মুর্শিদ কে মনে হে মশাল্লাহ

তোমাৰ প্ৰেমে ভৈৰা ভৈৰাং অন্তৰ ভৈল চাঙা হাঙা আহি তোমাৰ প্ৰেম কাদিঙাং কাদিঙাং ৰজোতি কাটাহাই মায়া যদি লাহা মিদযোৰ ৰাই কুময়ৰ নজৰে আহ মা مرشد کے مغنی مجلو اللہ اللہ আল তুমি মেহের বানগো নঘের বহান ও নিজি তুমি মেহের বহান আহ মেহের বানগো নবিজি তুমি মেঘের No your name in the but it's <laughs> I to me I love I Allah, Allah, love Allah, love Allah, love প্রেমক রিয় প্রেম কী মোরে গা আমি দিস মোহর আঙা জেসং রাজি ছারে বয়সং রন্দি सच बोल प्रेम को स्निया प्रेम मोर गो आल प्रेम तो मोरला तो प्रेम हंसई

প্রেম চাই প্রেম হাসই কাহাই রে হামিদ সিয় কি তোরো বহামা হামিদ সহর তাহরি হয়ে বহাল প্রেম

তো মানো তুমি মা কী তোম দো রা পালো হামিদা দৌরা পাল তোমর পুরো দেখ হ্যাঁ গে লোইয়াহ যা হাও মা আমি তাক তু মুর পাহ গো মুরশিদ দুরাইয়া পাহ তোমার বুড়া দো শোংগে হ্যাঁ লোই হ हल या तूं मरद तूं रहतो बाह दो बे मरहो

হে মগবা যাহার ওই দরবারে আমি যে ইয়ারদ গো রিতে গো আইলাম বাজার হামিদ সাহর তোর বাহারে ওরে মাহান বোনহামান বোনারে পাদা যাহা বলো আহ মাহারে গে যেত গো রেহি তে গাইলাম আমার মগো বা সাহার বাহারে আমি যে আহারত গেহি তে গাইলাম এ আমি চান্দরে রে মহান বোন মান বোনার বহ জোন আমারে গে জহিদ গিহি তহে যাবো হে আমর সন্দর দর বাহার হন লও হন হন Han long han long han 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 long han long han ik pom ik pom ik pom

हैन हा हैन हा हैन हा हैन हा

मि मेहर बंदो नबी जी तुम तो मेहर बह हो नबी जी तुम तो मेहरी बहर हल्ला नयने एक बार देखिले ले रायता तो रहा আল ও দয়াল তুমি তোমিহি মে বাং মশ্লাম তোমার আমার ভালোবাসা সাদ হ

তুই আমরজি বোন চান তোবো লাগ আহ মাগা আরজি বহোন মাশাল্লা তুই আমরযি বোনি চান তবু লাগ আর আরজি বহন

তুই হোম জি বোনা মিদি জানে তুই নাহ মান আর জীবন মম তোর নাম হু বল্লা দমে তোমে এ দমে তমে জফ রে না অমে তোমে তোমে রো প্রবাধি গর তমসিলে ছবি পড় তোমে তোমে তানস করো আমি চানা পোশাল দমেরো ফোর বারি গর তমসা পিলে সবি পর দমে দমে তাম সরু আমি চানা পোল মশলা আসিহিলে তুফান সিদে জামে গুরের পান আসিহিলে তুফান সিদে জামে গুরের পান মন পাখি উড়া যায় বনি গুল জঙ্গলা দমে দমে ইয়া আল্লাহু আল্লাহ দমে দমে ইয়া কে বা তোমার রাফন ভাই সঙ্গের সাথে কে হো নাই পড়ো কানে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাআল্লাহ

দমে দুরশিদ হর্শি মুর্শিদ আমার মন মিল দিলে মুরশি নিজে হের দেশ যা দেশে তো একে আমার ভাঙ্গা না তার কখনো জানে হে গরু বাইগা বরে রে হে আবের নেওয়ারি রে কাঞ্চ মাসের পেড়া রে আবরে নেও লাহুর নরিয়া নিতে পাহারি রে আমার মন মন دیل مزایر همی چان نیزه هیر دیش هی جای همون مون مزایر مو دیل مزایر مرشیدی نیزه হ্যাঁ দেশে মুর্শিদ হর্শি মুর্শিদ সবাই বলি আমার আপনারা কি আমার প্রতি রাগ করেছেন দেখেন আমি খুব তাড়াহুড়া করেছি তারপরে ঘন্টা চলে যাচ্ছে মানে কিছুই বলতে পারি না সত্যি এরপর আমি কি কথায় ফাঁক দিয়েছি আজকে যে সানটা রাত্রে বলছি চান রে হারিয়ে ফেলেছি আজামি আমি একা হয়ে গেছি আজ আমি একা হয়ে গেছি নাম শুনে যারে আমি বেসেছি গভাল সে আমার করে কোথায় চলে গেলো নাম শুনে যারে আমি বেসেছিলাম ভালো সে আমার একা করে কোথায় চলে গেলো হামিদ সার প্রেমের মালা গোলতে পনেছি আজ আমি মোর একা হয়ে গেছি আ একা হয়ে গেছি ভালোবাসার হ মি দে চা রে হারিয়ে ফেলেছি আজ মর একা হয়ে গেছি আজ আমি একা হয়ে গেছি আল্লাহ আকবার বলবেন না আর যদি আল্লাহু আকবার বলেন না কেন যেন মহান এই অলির খাস তবো জিয়ার করে তামকে আমিন